আসসালামু আলাইকুম। ফিটের ঊর্ধ্বগতির কারণে হিমশিম খাচ্ছে দেশের হাজারো লাখো খামারি। তেলাপিয়া, পাঙ্গাস, চিংড়ির ভাসমান হোক কিংবা ডুবন্ত, সব ফিডের ডুবন্ত রেকর্ড পরিমাণ দাম স্পর্শ করেছে, যা দেশের অর্থনীতিতে সংকট সৃষ্টি করেছে। এই সংকট অবস্থায় খামারিদের পাশে বন্ধু হিসেবে জেসি বায়োটেক নিয়ে এলো রিগেন ভিটাকেয়ার। এই প্রযুক্তি ব্যবহার করলে সঠিক প্রোটিন সমৃদ্ধি, প্রাকৃতিক খাবার তৈরির জন্য বিজ্ঞানভিত্তিক পরামর্শ দেওয়া হবে, যা অবিশ্বাস্যভাবে খামারিদের ফিড খরচ কমিয়ে আনে। যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। অভিজ্ঞতা, শিক্ষা পরীক্ষার সমন্বয়ে রিগেন ভিটাকেয়ার বাংলাদেশ ব্যাপী মাছ খামারিদের সার্বিক সেবা, পরামর্শ, প্রয়োজনীয় পণ্য সরবরাহ করে আসছে। রিগেন ভিটাকেয়ার নেটওয়ার্ক এখন বাংলাদেশ, ভারত, মায়ানমার, ভুটান, চায়নাতে। মাছ ছাড়া থেকে শুরু করে বাজারজাত পর্যন্ত আমাদের সুনিপুণ মনিটরিং করার কারণে সঠিক পথে এগিয়ে খামারিগণ হচ্ছেন অধিক লাভবান। আমাদের রিগেন ভিটাকেয়ার খামারিদের মাছে পাচ্ছে গ্রহণযোগ্যতা। পুকুরের সার্বিক অবস্থা অর্থাৎ পিএইচ, অক্সিজেনের মাত্রা ঠিক রেখে অ্যানোমিয়া প্রতিরোধ করে মাছকে দেয় ভিটামিন, সাথে তৈরি প্রাকৃতিক খাবার প্লাঙ্কটন, একে বলা হয় মাল্টিভিটামিন মিক্স ও প্লাঙ্কটন গ্লেয়ার, মাছের প্রোটিন গ্রহণের সক্ষমতাকে বাড়িয়ে তোলে। ফলে মাছ খাদ্যের সর্বোচ্চ ব্যবহার করে দ্রুত সময়ে বড় হয়ে ওঠে। রিগেন ভিটাকেয়ার হল লাভবান হওয়ার চাবিকাঠি। খামারিদের সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে রিগেন ভিটাকেয়ার। আপনিও যুক্ত হন রিগেন ভিটাকেয়ারের সাথে, আমাদের সফল খামারির পরিবারের অংশ হিসেবে। জারি সারি ভাটিয়ালি সুর, এই নিয়ে জামালপুর। প্রিয় দর্শক ও সম্মানিত মৎস্য খামারি, আজ আমরা এসেছি জামালপুরে। আপনারা জানেন আমাদের অনুষ্ঠানের মাধ্যমে আমরা মৎস্য খামারির সমস্যা ও সফলতার গল্প তুলে ধরি।
হ্যাঁ ভাই, ভাই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ।
বাবুল ভাই, ছোট্ট করে যদি আমাদের দর্শকদের আপনি আপনার পরিচয়টা বলতেন।
ও, পরিচয় বলতে আমার নাম হলো বাবুল আক্তার, পেশায় একজন ইঞ্জিনিয়ার।
আচ্ছা
তো আমার বাড়ি হলো জামালপুর নান্দিনা। তো আমি মূলত বসবাস করি ঢাকায়।
আচ্ছা
তো অপশনাল হিসেবে আমার এই মাছের প্রজেক্ট।
আচ্ছা বাবুল ভাই, আপনি যেহেতু পেশায় একজন ইঞ্জিনিয়ার, মানে হঠাৎ করে এই যে আপনি এই মৎস্য চাষে উদ্বুদ্ধ হলেন, এইটার মানে কারণটা কি? আর আপনি আমাকে মেল করেছিলেন যে আপনি বিগত চার বছর ধরে এই পেশাতে আছেন, তিন বছর আপনি কোনো লাভের মুখ দেখেন নাই, এইটার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন।
না আসলে এই ব্যবসায় আসার মূল কারণ হইলো, তো চাকরি করলাম তো অনেক দিন, ধরেন বিশ বাইশ বছর চাকরি করছি। পরে ভাবলাম নিজের এলাকায় যেহেতু অনেকগুলা জমিন আছে, তো এই জমিনগুলার মধ্যে যদি ঘের করে একটা প্রজেক্ট করা যায়, তাহলে গ্রামের কিছু মানুষ কর্মসংস্থানের ব্যবস্থা হইলো, দেশের জন্য একটা চাহিদা পূরণ হইলো।
আচ্ছা, হইল।
তো এই প্রেক্ষাপটেই আমি এই প্রজেক্টটা করি। তো এই প্রজেক্ট করার দুই তিন বছরের মধ্যেই আমি ক্ষতির সম্পন্ন হয়ে যাই, অনেক টাকা ক্ষতি হয়। তো আমি হ্যাঁ হ্যাঁ তো আমি ঢাকাতে টাকা ইনকাম কইরা তো এই প্রজেক্টে খরচ করতাম।
আচ্ছা, ক্ষতির সম্মুখীন হন। আচ্ছা আচ্ছা,
তো পরে হঠাৎ এই রিগেইন ভিটাকেয়ার নামে একটা ইউটিউবের মাধ্যমে খবর পাইলাম। পরে এদের অফিসের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা এখন ব্যবহার করার পরে ইনশাল্লাহ আমি খুব স্বাবলম্বী একজন ব্যবসায়ী।
ভালো আছেন। আচ্ছা বাবুল ভাই, এখানে মূলত আসলে আপনি কি কি মাছের চাষ করেন?
হ্যাঁ, এখানে বিভিন্ন জাতের মাছ আছে, ধরেন আপনার রুই, কাতলা, মৃগেল, তেলাপোয়া, সরপুঁটি, এই ভ্যারাইটিস টাইপের মাছ, মিশ্র মাছ আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে মিশ্র মাছ। আচ্ছা, এতে করে কি আপনি মানে যেমন রিগেইন ভিটাকেয়ার আগে যে ব্যবহার করেন নাই, তখন কোনো সমস্যা, যে সমস্যাগুলি ছিল, মানে কি কি সমস্যা ছিল?
হুম হ্যাঁ না, রিগেইন ভিটা ব্যবহার করার আগে আপনার বিভিন্ন ধরনের মাছের মধ্যে রোগ দেখা দিত, কারণ মাছের উপরে ঘা হয়ে যেত গা, মাছ ফুইলা মোটা হইয়া বাইসে যাইত গা, হ্যাঁ, পানি কীরকম জানি মানে থলথলে একটা বাপ, ভিতরে গ্যাস হইতো, এই বিভিন্ন সমস্যা ছিল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখছেন পুকুরটা, এই যে এগুলোর ভিতরে আবার মাছ চাষ হয় এই সেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আবার এই যে আমাদের যে যেগুলাই দেখাশোনা করে এই সমস্ত পোলাপানগুলা, তো আমি তো সাধারণত ঢাকায় থাকি।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, দেখেন এই যে দেখে কি সুন্দর, কি সুন্দর পানি, হ্যাঁ একদম ঝকঝকা পানি আর কি, স্বচ্ছ পানি।
হ্যাঁ একদম একদম স্বচ্ছ। হুম হুম।
তো রেগিন বিটে ব্যবহার করার কারণে এই ঘটনাগুলা ঘটতেছে।
মূলত বাবুল ভাই, আসলে আপনাদের এই জামালপুরে এসে খুব ভালো লাগলো যে মানে আপনার মাটি, পানি, মাছ, মানে সবকিছু মিলিয়েই আপনারা খুব ভালো আছেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করার পর আপনার কি অ্যামোনিয়া গ্যাস, তারপর হচ্ছে পানির যে পিএস, এটা কি এখন ঠিক থাকে?
হুম হ্যাঁ, পানির পিএইচটা পরিপূর্ণ ঠিক থাকে, আর ওই অ্যামোনিয়া গ্যাসটা আর হয় না, যার কারণে মাছ অল্প দিনের মধ্যেই আপনার ফিজিক্যাল গ্রোথ, তার বডিটা অনেক বড় হয়ে যায়।
আচ্ছা
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হচ্ছে আপনি এখানে কত ওজনের মাছটা ছাড়েন এবং এটা কত মাস পর এটা গ্রোথ বৃদ্ধি হয় বা সেটা আপনি বাজারজাত করতে পারেন?
এটা সাধারণত দুইশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম এই সাইজের মাছগুলোই আমি ছাড়ি।
আচ্ছা, হুম হুম,
বা তিন মাস বা সাড়ে তিন মাসের মধ্যেই মাছ মোটামুটি দুই কেজি, আড়াই কেজি, কোনো কোনো মাছটা তিন কেজি পর্যন্ত নিয়ে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো অনেক ভালো গ্রোথ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ভালো গ্রোথ, ভালো গ্রোথ।
সত্যিই প্রকৃত সদিচ্ছা থাকলে নিজের মাটিতেই অনেক কিছু করা যায়। বাবুল ভাইয়ের এখানে এসে মুগ্ধ হলাম। উনি মৎস্য খামারের পাশাপাশি গরুর খামার ও সবজি চাষ করছেন।
বাবুল ভাই, এই যে আপনার যে এত বড় ঘের, এই ঘেরটা করতে আপনার কেমন খরচ হয়েছিল?
না, গেরের জমিনের দাম ধরলে তো বিশাল, তবে মাছের দাম, মাছের যে খরচটা হয়েছে তো মোটামুটি এখন পর্যন্ত দুই আড়াই লাখ টাকার মতো খরচ হয়েছে।
না,
তবে আশা করতেছি এখন যে মাছের যে সাইজ যে এটা দেখতেছি, তাহলে এখন বিক্রি করলে হয়তো ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকার মতো বিক্রি করা যাবে।
হুম হুম বাহ, এটা তো খুবই আসলে আশার খবর যে আপনি মানে তিন চার মাস পরই ভালো একটা মানে অঙ্ক আপনার যোগ হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ, জি জি।
আসলে আমাদের খুবই ভালো লাগে যখন একজন মৎস্য খামারি তাদের সফলতার গল্প বলে, এবং আমরা অনেক সময় যে তাদের সমস্যাগুলি থাকে সেই সমস্যাগুলি আমরা সলভ করার চেষ্টা করি, ওনাদের প্রশ্ন উত্তর পর্বগুলি থাকে সেখান থেকে। আপনি যে ইন্ডিয়ান রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করলেন, তো আমি আসলে আপনার কাছ থেকে একটু দেখতে চাচ্ছি।
আব্দুল আজিজ, ওই অফিস থেকে এইটা নিয়ে আসেন, প্যাকেট দুটো নিয়ে আসেন তাড়াতাড়ি। ও এই যে, যে নিয়ে আসছে, এই এই যে, এই যে আরেকটা।
আচ্ছা আচ্ছা,
হুম
বাহ, খুব সুন্দর একটা ওনারা শব্দ ব্যবহার করছেন, বিষহীন চাষি বিজ্ঞানসম্মত চাষ।
হুম হুম।
আচ্ছা বাবুল ভাই, আপনি কি এখন পুরোপুরি এই গ্রামেই থাকেন না এখনো ঢাকাতে যান?
না, আমি মূলত ঢাকায় থাকি, তবে এখানে আইসা যখন মাছ ছাড়ি তখন এই রিগেইন ভিটাকেয়ার ব্যবহার কইরা আমি চলে যাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার যে স্টাফ আছে তো এরাই মূলত দেখাশোনা করে। আমি তিন মাস পরে পরে আইসা মাছ বিক্রি করে নতুন করে আবার এদেরকে প্রজেক্টটা বুঝাই দিয়ে বাকি কাজ কেমনে কি করব না করব, আমি ঢাকায় মোটামুটি তিন মাস নিশ্চিতই থাকি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবুল ভাই, এই যে এত যে মুনাফার কথা বললেন, এখানে তো অবশ্যই কিছু বিষয় জানতেই হয়। আপনি রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করার আগে একটা মাছের যে খাদ্য যতটুকু লাগতো, এই রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করার পরও কি ততটাই লাগে?
না, ততটা লাগে না। কারণ হইলো এই রিগেইন ভিটাকেয়ার এই পানিতে ব্যবহার করার কারণে আপনার এই জায়গায় প্রাকৃতিকভাবে একটা খাবার তৈরি হয়, যার কারণে খাবারের পরিমাণ আগের তুলনায় অর্ধেক লাগে।
আচ্ছা, ও আচ্ছা, তার মানে এটা তো ইন্ডিয়ান রিগেইন ভিটাকেয়ার। আপনি কি বাংলাদেশের যারা মৎস্য খামারি আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান? সবাই আপনার আপনার মতো স্বাবলম্বী না, সবাই আপনার মতো এত টাকা ইনভেস্ট করতে পারে না, যাতে করে যারা অল্প পুঁজির কিছু মৎস্য ব্যবসায়ী, যারা মৎস্য খামারি, তারা এটা ব্যবহার করলে কি উপকৃত হবে?
হুম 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 অবশ্যই অবশ্যই। আমি এই দেশের মৎস্য খামারিদের আমি বলতে চাইতেছি তা আপনারা এই রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করেন, আমি মনে করি অল্প অল্প সময়ের মধ্যে আপনারা স্বাবলম্বী হবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা কথা বললাম বাবুল ভাইয়ের সঙ্গে। বাবুল ভাই ওনার সফলতার গল্প বললেন, ওনার বিষণ্ণতার গল্প বললেন। বিগত চার বছর ধরে উনি মৎস্য চাষ করতেন, তিন বছরে উনি কোনোভাবেই সফল হতে পারেনি। ওনার এক বন্ধুর পরামর্শে, উনি যেহেতু ইঞ্জিনিয়ার, একটু ইন্টারনেটে ওনারও ঘাটাঘাটির অভ্যাস আছে, তো উনি ইউটিউবিং করে ওখানে দেখলেন রিগেইন ভিটাকেয়ার নামে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যা বাংলাদেশের হাজার হাজার মৎস্য খামারি ব্যবহার করছে এবং তারা সফলতার মুখ দেখেছে।
হুম
সেই বরাদেই উনিও শুরু করলেন।
তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারাও রিগেইন ভিটাকেয়ার ব্যবহার করুন, নিজে স্বাবলম্বী হন এবং অন্য আরও মৎস্য খামারি ভাইকে স্বাবলম্বী হতে সাহায্য করুন।